আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Education News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজ কোন বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এডুকেশন সংক্রান্ত যে কোনো তথ্য সকলের আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স সেকেন্ড ইয়ার শিক্ষার্থীদের welcome. আপনারা যে যেখানে আছেন আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এখন ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে আছে। যে সমস্ত শিক্ষার্থী ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত রয়েছেন এবং অনার্সের পরীক্ষা দিবেন, কিন্তু এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেননি এবং ফর্ম ফিল আপ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন যে দেশের যে পরিস্থিতি এবং অনলাইন সেবা বন্ধ থাকার কারণে অধিকাংশ শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারেননি এবং ফর্ম ফিল আপের জন্য সময়ও বেশি নেই, যার কারণে অনেকেই দুশ্চিন্তায় আছেন এবং অনেকেই বলেছেন এবং প্রশ্ন করেছেন যে ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হবে কিনা, যদি করা হয় তাহলে কবে। এই এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। যারা নিয়মিত, অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন পরীক্ষা দিবেন তারা সকলেই ফর্ম ফিল আপ করতে পারবেন। তাদের সকলের জন্যই ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফরম পূরণ, ডাটা এন্ট্রি ও নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। আবেদন ফরম পূরণের শেষ তারিখ পঁচিশ আট দুই হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ আগামী মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ফরম পূরণ করা যাবে। ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের শেষ তারিখ সাতাশ আট দুই হাজার চব্বিশ মঙ্গলবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা আর শুরু ও শেষ তারিখ আঠাইশ আট দুই হাজার চব্বিশ বুধবার সকাল দশটা হতে উনত্রিশ আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে। বিশেষ দ্রষ্টব্য, সাতই জুলাই দুই হাজার চব্বিশ প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য নিয়ম ও শর্তাবলী অপরিবর্তিত থাকিবে।
অর্থাৎ national university কর্তৃপক্ষ অনার্স সেকেন্ড ইয়ার শিক্ষার্থীদের জন্য যেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলেন, ওই বিজ্ঞপ্তির যে সমস্ত নিয়ম ও শর্ত রয়েছে উহার মধ্যে কোনো পরিবর্তন হবে না, অপরিবর্তিত থাকবে। তো আজ এই পর্যন্তই শেষ করছি। সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।